প্রবাসে আজকের নিউজ, কর্মী গমনে রেকর্ড, কাজ না পেয়ে দুর্ভোগ, সমাধান কে করবে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ থেকে বিদেশ কর্মসংস্থানে নতুন রেকর্ড তৈরি হয়েছে। গত নভেম্বরে 12 লাখ বেশি কর্মী বিদেশে গেছে। একই সঙ্গে চলতি বছর সবচেয়ে বেশি কর্মী দুর্ভোগ পোহাচ্ছে। মূল দুটি সমস্যা ছিল কাজ না পেয়ে মাসের পর মাস বসে থাকা এবং কাজ পেলেও ঠিকমতো বেতন না পাওয়া। বিশেষ করে সৌদি আরব, malaysia, ওমানে যাওয়া কর্মীরা বেশি দুর্ভোগ পোহাচ্ছে। এই তিনটি দেশে সবচেয়ে বেশি কর্মী গেছে। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি সূত্রে এসব তথ্য জানা গেছে। অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে, কর্মী ভোগান্তি দূর করতে দেশগুলোতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। দূতাবাসের কর্মকর্তারা বলেছেন, কাজ না থাকলেও কর্মী পাঠাচ্ছেন রিক্রুটিং এজেন্সিগুলো। এতে সমস্যা তৈরি হচ্ছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বলছে, দূতাবাসগুলোর জনবল সংকটে অনেক সময় কর্মীরা প্রত্যাশিত সেবা পান না। তবে কর্মীদের দুর্ভোগের অভিযোগ এলে ব্যবস্থা নেয় মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দূতাবাস। এমন পরিস্থিতিতে সারা বিশ্বের মতো বাংলাদেশে আজ পালিত হচ্ছে বিশ্ব অভিবাসী দিবস। দিবসটি এবারে প্রতিপাদ্য বিষয় অভিবাসীদের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে অভিবাসনের শক্তি উন্মোচন করা। বিদেশে কর্মী গমনে নতুন রেকর্ড। বিএমইটি তথ্য বলেছে, চলতি বছরের 12 ডিসেম্বর পর্যন্ত বিদেশি কর্মী গেছে 12,48,888 জন, যা গত বছরের চেয়ে 1,13,015 জন বেশি। গত বছর বিদেশে কর্মী গিয়েছিল 11,35,873 জন। এর আগে 2017 সালে কর্মী গিয়েছিল 10,08,525 জন। অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে, এভাবে কর্মী যাওয়া অব্যাহত থাকলে বছর শেষে এর সংখ্যা গিয়ে 13 লাখে পৌঁছাবে। তবে কর্মীর সংখ্যা আরও বৃদ্ধির জন্য উন্নত মানের ও বন্ধ হয়ে যাওয়া শ্রমবাজার চালু করার দাবি জানান অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এ বিষয়ে বাংলাদেশ রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন Bangladesh Association of International Recruiting এজেন্সিজের যুগ্ম সম্পাদক টিপু সুলতান কালের কণ্ঠকে বলেন, এটা অবশ্যই ইতিবাচক দিক। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এ ধরনের রেকর্ড হয়েছে। তবে এতে কর্মী গেলেও নারী কর্মীর সংখ্যা কমে গেছে। গত বছর নারী কর্মী গিয়েছিল 1,11,000, এই বছর থেকে 70,000 থেকে 75,000, এখানে 30 থেকে 40% নারী কর্মী কম গেছে। তিনি বলেন, এখন এই শ্রমবাজারে নানা প্রতিবন্ধকতা রয়েছে। এখন আমরা যে কর্মীগুলো পাঠাই আর 80 থেকে 90% অদক্ষ কর্মী। আমরা যদি এখানে দক্ষ কর্মী পাঠাতে পারি, সেক্ষেত্রে রেমিটেন্সে অনেক বেশি আসবে। এখনও ভারত, পাকিস্তান, নেপাল, ফিলিপাইন, শ্রীলঙ্কা সহ আমাদের যে প্রতিদ্বন্দ্বী দেশগুলো রয়েছে, তারা যত দ্রুত কর্মী পাঠাতে পারে, আমরা তত দ্রুত পারি না। আমাদের দেশে নানা জটিলতার কারণে অনেক সময় লেগে যায়। সরকারের বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে যদি সময় কম ব্যয় হয়, এর সঙ্গে যদি দক্ষতার উন্নয়ন করতে পারে, সেক্ষেত্রে আমাদের বর্তমান ধারা আমরা সামনে আরও বাড়াতে পারব।
কর্মীদের ব্যাপক দুর্ভোগ। বিএমইটির তথ্য অনুযায়ী বাংলাদেশি কর্মীরা সৌদি আরব, malaysia, ওমানে গিয়ে বেশি দুর্ভোগে পড়েন। উন্নত জীবনের আশায় 4 থেকে 5 লাখ টাকা খরচ করে গিয়ে অনেক কর্মীর মাসের পর মাস বসে থাকতে হয়েছে। নানা ধরনের নির্যাতনের শিকারও হয়েছেন তারা। এতে অনেক কর্মী দেশে ফিরতে বাধ্য হয়েছেন। এমনকি কর্মসংস্থানের চেয়ে কর্মীর সংখ্যা বেড়ে যাওয়ায় ওমানের শ্রমবাজার বন্ধ করে দেওয়া হয়েছে। চলতি বছর ফেব্রুয়ারি সৌদি আরব যান মৌলভীবাজারের ইসমাইল হোসেন 7 মাস কাজ না পেয়ে দেশে ফিরে আসেন। কালের কণ্ঠকে তিনি বলেন, অনেক আশা নিয়ে সৌদি আরব গিয়েছিলাম। মাসের পর মাস অপেক্ষা করে কোনো কাজ পাইনি, খাবারও ঠিকমতো পেতাম না। পরে অনেক কষ্টে নিজেই কাজ খুঁজে নিই। ওইখানে আমার থাকা খুবই কষ্টের ছিল, তাই চলে এসেছি। নওগাঁর মান্দা উপজেলার আলামিন হোসেন অনেকদিন ধরে malaysia গেছে। মোবাইল ফোনে কালের কণ্ঠকে তিনি বলেন, বছরের শেষ দিকে যারা আসছে তাদের মধ্যে বেশিরভাগ 4 থেকে 6 মাস ধরে বসা। এখানকার কোম্পানি তাদের এক জায়গায় বন্দি করে রেখেছে। পাসপোর্ট, ভিসা তাদের কাছে কাজ চাইলে উল্টো 5,000 রিঙ্গিত দাবি করে। বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 1.5 লাখ টাকা। যেসব খাবার দেয় তা অনেক সময় খাওয়া যায় না। ওমান প্রবাসী মুস্তফা মামুন মোবাইল ফোনে কালের কণ্ঠকে বলেন, গত বছর ও চলতি বছর সবচেয়ে বেশি কর্মী ওমানে এসেছে। এতে কর্মসংস্থান এক ধরনের সংকট তৈরি হয়েছে। এ ব্যাপারে Bangladesh Association of International Recruiting এজেন্সির বাইরা যোগ্য সম্পাদক টিপু সুলতান বলেন, আমরা কিন্তু চাই না একজন কর্মী দুর্দশায় থাকুক, নির্যাতিত হোক বা কাজ না পাক। এরপরে এ ঘটনাগুলো ঘটেছে, এই অপরাধটা করেছে এই দেশগুলোর কোম্পানি। এখন এই কর্মী নেওয়ার পর যখন কাজ পেল না, তখন আমাদের দূতাবাসগুলোর উচিত ওই কোম্পানির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া বা তাদের থেকে ক্ষতিপূরণটা বুঝে নেওয়া। দূতাবাস কিন্তু প্রতিটি ভিসা সত্যায়ন করে কি, অর্থাৎ এই ভিসাগুলো আমরা পাওয়ার আগে তারা বলে যে সব ঠিক আছে, এগুলোর পরও কর্মীরা কাজ পায় না, বেতন পায় না। এই কর্মী ভোগান্তি দূর করতে দূতাবাসকে উদ্যোগ নিতে হবে। অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিরা দূতাবাসের উপর দায় চাপালেও বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা বলেছেন, রিক্রুট এজেন্সিগুলো কর্মী পাঠাতে মরিয়া হয়ে থাকে, কারণ কর্মী পাঠানো তাদের কাছে এক ধরনের ব্যবসা। ফলে তারা কাজ আছে কি নেই তার কোনো খোঁজ না পেয়ে কর্মী পাঠিয়ে থাকে। এ বিষয়ে malaysia বাংলাদেশ হাইকমিশনের প্রথম সচিব শ্রম ASM Zahidur Rahman কালের কণ্ঠকে বলেন, বাংলাদেশ থেকে যে রিক্রুট এজেন্সিগুলো আছে তারা কর্মী পাঠাতে চাপ তৈরি করে, ফলে কাজ না দিতে পারলেও কোম্পানিগুলোকে কর্মী নিয়ে আসতে হয়। জনবল সংকটের ফলে অনেক সময় প্রত্যাশিত সেবা পাওয়া যায় না বলে স্বীকার করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর আহমেদ মনিরুস সালেহীন। তিনি বলেন, বিদেশে এবারও আমরা রেকর্ড সংখ্যক কর্মী পাঠিয়েছি, কিন্তু সে অনুযায়ী আমাদের দূতাবাসগুলোতে জনবল নেই। এতে প্রত্যাশিত সেবা অনেক সময় পাওয়া যায় না। কর্মী ভোগান্তির অভিযোগ আমরা না পেলেও আমাদের মাধ্যম থেকে জানার সঙ্গে সঙ্গে আমরা দূতাবাস থেকে খোঁজ নিয়ে ব্যবস্থা করি।